বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, সংস্কৃতি পরিষদের ব্যবস্থাপনায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা শহীদ সুদেষ্ণা সিনহার 29 সংখ্যক শহীদ দিবস পালন করা হয় গুয়াহাটিতে। এদিন সকাল 9টায় শহীদ সুদেষ্ণার প্রতিমূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য করা হয়। পরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী লোকসাহিত্য ও সংস্কৃতির উপরে এক সভা অনুষ্ঠিত হয় পাঞ্জাবাড়িস্থিত শিল্পগ্রাম কমপ্লেক্সে। উল্লেখ্য, 1996 সালের 16ই মার্চ বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতির স্বীকৃতির দাবিতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র সংস্থা ও গণসংগ্রাম পরিষদের ডাকে 501 ঘণ্টা রেল রোকো আন্দোলনে আসাম পুলিশের নির্মম গুলিতে বিলবাড়িতে শহীদ হয়েছিলেন সুদেষ্ণা সিনহা, সঙ্গে নজন আন্দোলনকারী গুলিবিদ্ধ হয়েছিলেন। জয়রাজ সিনহার রিপোর্ট, নিউজ অবিকল।
আজি 16ই মার্চ 1996 ইংৰাজী 501 ঘণ্টাৰ ৰেল অৱৰোধ আন্দোলনত শ্বহীদ হৈছিলে কুমাৰী সুদেষ্ণা সিনহা। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা শিক্ষাৰ প্ৰাথমিক স্তৰত চালু কৰাৰ কাৰণে আজি এই শ্বহীদৰ মৃত্যুবাৰ্ষিক আমি কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ। স্মৰণ কৰিছোঁ অনিল কৃষ্ণ ৰাজকুমাৰৰ নেতৃত্ব, তৎসংগে অসম চৰকাৰৰ দৃষ্টি আকৰ্ষণ কৰিছোঁ। বিশেষকৈ পাথাৰকান্দি বিধায়ক মন্ত্ৰী শ্ৰী কৃষ্ণেন্দু পাল মহাশয় আন্দোলনৰ গুলীবিদ্ধ কিছু ব্যক্তি অসহায় ও দুৰ্ভোগ জীৱন যাপন কৰি আছে। আমি আপোনাৰ মাধ্যমত অসম চৰকাৰক সাহায্যৰ কাৰণে আগবঢ়াইছোঁ। আজিৰ 25-26ৰ বাজেটৰ দিয়াৰ বাবে আমি আশা ৰাখিছোঁ, বিষ্ণুপ্রিয়া মণিপুৰী ডেভেলপমেণ্ট কাউন্সিলৰ চেয়াৰপাৰ্চন হিচাপত আমি বিষ্ণুপ্রিয়া মণিপুৰী ডেভেলপমেণ্টৰ বাবে কিছু ডেভেলপ হ'ব বুলি আশা ৰাখিছোঁ। ধন্যবাদ, নমস্কাৰ।